অতিথি ঋত্বিক পাল রয়েছেন, প্রাক্তন সেনাকর্তা মেজর ঋত্বিক পাল এবং এখন বিজেপি নেতা, এবং তারই সঙ্গে সঙ্গে রয়েছেন srijan bhattacharya, রয়েছেন সিপিআইএম প্রার্থী যাদবপুরে। আমি প্রথমেই মেজর ঋত্বিক পালের কাছে যাব। মেজর ঋত্বিক পাল, আপনার যে আপনি সার্ভিস দিয়েছেন দেশকে, তার জন্য আমরা প্রত্যেকে গর্বিত। আমি আজকে আপনাকে একটা ছোট্ট কোট পড়ে শোনাচ্ছি। মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন, তুমি মানে এজেন্সি অর্থাৎ এনএসজি নিজে নিয়ে এসেছো কিনা কি করে জানবে? তুমি নিজে 5টা বন্দুক পকেটে করে নিয়ে এসে কারুর বাড়িতে ঢুকিয়ে দিলে, প্রমাণ তো নেই। মেজর ঋত্বিক পাল, আমি সৃজনবাবুর কাছে আসার আগে আপনি একজন প্রাক্তন সেনাকর্তা এবং মেজর হিসেবে বলুন, এনএসজি 5টা বন্দুক পকেটে করে ঢুকিয়ে নিয়ে এসে সন্দেশখালিতে এই আবু তালেবের বাড়িতে ঢুকিয়ে দিল বলে আপনার মনে হয়? বলুন।
দেখুন, পশ্চিমবঙ্গের চালচিত্র দেখে আমার অনেকগুলো চলচ্চিত্রের কথা মনে পড়ছে, যেমন বাংলা সিনেমা পাতালঘর থেকে হিন্দি সিনেমা দৃশ্যম পর্যন্ত। 2003 সালে শীর্ষেন্দু বাবুর লেখার অনুকরণে পাতালঘর সিনেমাটি আমরা দেখেছিলাম। সেই সময় দেখেছিলাম যে একজন বিজ্ঞানী অঘোর সেন, তিনি মাটির নিচে একটা অদ্ভুত যন্ত্র লুকিয়ে রেখেছিলেন, যেটা বাজালে মানুষ ঘুমের দেশে চলে যায়। আর 2024-এ আমরা দেখলাম সন্দেশখালীর বিখ্যাত বিজ্ঞানী শেখ শাহজাহান, সে মাটির নিচে দেশি এবং বিদেশি এমন অনেক যন্ত্র রেখেছে যেটা চালালে মানুষ চিরঘুমের দেশে চলে যায়।
ঠিক না, মুখ্যমন্ত্রী বলছে শেখ শাহজাহান রাখেনি, বলছেন কোনো প্রমাণ নেই ওগুলো ওখানে ছিল, এনএসজি পকেটে করে ঢুকিয়ে এনেছে 5টা বন্দুক।
অতএব এ রাজ্যে লক্ষ্মী, আমি
হ্যাঁ,
আসছি ওই পয়েন্টে আসছি। অতএব লক্ষ্মীর ভাণ্ডারের আড়ালে যে অস্ত্রের ভাণ্ডার গড়ে উঠছিল সেটাতে কারোর কোনো সংকোচ নেই। এবার প্রশ্নটা হচ্ছে যে প্রশাসন কি তাহলে কিছুই জানতো না? আজকে মাটির নিচ থেকে যে সার্ভিস রিভলভারটি উদ্ধার হয়েছে, আমরা জানি পুলিশ ফোর্সে কেউ চাকরি করলে তার ওয়েপন যদি সে মিসপ্লেস করে যায়, হারিয়ে যায়, তাহলে কিন্তু তার চাকরি চলে যেতে পারে।
ঠিক
আজকে আমি এটার তদন্ত দাবি করছি যে সেই সার্ভিস রিভলভারটা কার নামে ইস্যু হয়েছিল সেটা দেখা হোক, এবং দেখা হোক যে সেই পুলিশ অফিসার আজকে চাকরি করছে না তার চাকরি চলে গেছে, না সে বহাল তবিয়তে।
ঠিক ঠিক, হ্যাঁ দ্রুত। তার তদন্ত দাবি করছেন আপনি?
হ্যাঁ, তাহলেই বোঝা যাবে যে প্রশাসন ইনভলভ আছে কি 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 নেই।
হ্যাঁ বেশ, দ্রুত, হ্যাঁ
দ্বিতীয় হচ্ছে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে 54 দিন লেগে গেছিল, এবং সে যখন কোর্ট চত্বরে ঢুকছিল সে আঙুল নাড়াতে নাড়াতে হিন্দি সিনেমার হিরোর মতো তার পেছনে কিন্তু পুলিশের দল চাপরাশি আর্দালির মতো যাচ্ছিল।
বেশ, ঠিক ঠিক। আমার।